বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আনুষ্ঠানিকভাবে স্টেটমেন্ট দিয়ে মাহফুজ এনসিপির রাজনীতি খেয়ে দিল। সহজ ভাষায় যদি বলি, মাহফুজ এনসিপির যে এই ইনফ্যান্ট পলিটিশিয়ান, এদেরকে ঢাবি শিবির বিশাল আকৃতির কিছু বাঁশ ঢুকিয়ে দিল। এতদিন রয়ের অর্থায়নে, আসল ঘটনা কিন্তু পিনাকি ভট্টাচার্য ফাঁস করে দিয়েছেন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যে স্টেটমেন্ট দিয়েছে সে স্টেটমেন্ট বিশ্লেষণ করছি, তবে তার আগে পিনাকি ভট্টাচার্যের সর্বশেষ ফেসবুক পোস্ট একটু কানেক্ট করে নিচ্ছি। পিনাকি ভট্টাচার্য স্পষ্ট করে বলেছেন, এই যে জামাত শিবিরের বিরুদ্ধে তোমরা যা বলো বাবারা, এনসিপির আন্ডা বাচ্চারা, তোমরা এগুলো রয়ের কথায় বলো, তোমরা রয়ের খপ্পরে পড়েছো ভাইডি, স্পষ্ট করে বলেছেন এগুলো ভারতীয় কথা, এগুলো আমরা বুঝি। তো দর্শক, ভারত, মতি, মাহফুজ আনাম, এরা এদেরকে যা বুঝিয়েছে অথবা টাকা পয়সা বা যে ইনভেস্টমেন্ট যে উদ্দেশ্যে যা ঘটেছিল, এদের যে সুন্দর বন্দোবস্ত, এগুলো সব একদম খেয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে চালাকি করে, সাদিক কায়েমদের সাথে, ফরহাদের সাথে চালাকি করে হাসিনা পারেনি, আর কোথাকার কি সোকল মাস্টার মাইন্ড মাহফুজরা এসেছে, এই ঢাবি শিবিরকে হুমকি দেয়। আরে হাসিনা ঢাবি শিবিরকে বিরুদ্ধে কি করে নাই, তেমন কিছু পেরেছে? আর মাহফুজরা কি হুমকি দেয়? দর্শক, মজার বিষয়, আমি যদি সংক্ষেপে একটু বলি। প্রথমে, শিবির জাতীয় সঙ্গীত বিরোধী, এটা ছিল প্রচারণার মূল লক্ষ্য। ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, আরো কিছু ভুইফোর ফেসিবাদের দোসর ছাত্র সংগঠন মিলে রাজু ভাস্কর্যে বসে সেই কথা বলে যায়, শিবির জাতীয় সঙ্গীত বিরোধী। আমরা জাতীয় সঙ্গীত গেয়ে, এই রটার সঙ্গীত গেয়ে শিবিরের প্রতিবাদ করলাম। কিন্তু শিবির বিবৃতি দিয়ে জানালো, শাহবাগে যে ঘটনা ঘটেছে জাতীয় সঙ্গীতের বিরোধিতা করা, ওদের এর সাথে আমাদের কোনো সম্পর্কই নেই। এখন কি বলবেন? এবং শিবির বলেছে ভিডিও ফুটেজ দেখে বা উপস্থিতিদের কাছে জিজ্ঞেস করে এটা সহজেই প্রমাণ করা যায়। এর মানে শিবিরের বিরুদ্ধে একটা মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে আপনারা এতদিন প্রচার প্রচারণা চালিয়ে পাকিস্তানপন্থী বানিয়ে দিয়ে এখন মানে রাজু ভাস্কর্যে এর রঠা প্রেম চর্চা করেন, রবীন্দ্র পূজা করেন। এতে কি হয়েছে? শিবিরে কিছু হয়েছে? সাপোজ নৈতিকভাবে আলাপ আলোচনায় অন the টেবিলে বসলে শিবিরকে জাতীয় সঙ্গীত বিরোধী বলার কোনো জায়গা নেই। আবার জনগণ, ইসলামপন্থীরা এই এনসিপি গ্যাংকে, এই মাহফুজ গংকে, পিনাকি কিন্তু রয়ের এজেন্ট বানিয়ে দিয়েছেন। তো এদেরকে ইসলাম বিরোধী রঠা প্রেমিক মনে করেছে, ভারতের দালাল মনে করে গালাগালি শুরু করেছে। তাহলে লাভ হয়েছে কার? ওই এনসিপির ইনফ্যান্ট নেতারা রঠা প্রেমিক হিসেবে প্রমাণিত হয়েছে, ছাত্র ইউনিয়নের সাথে হাত মিলিয়েছে। আপনি চিন্তা করেন কোথায় নেমেছে এরা? বামপন্থীদের সাথে হাত মিলিয়েছে, ভারতের দালালদের সাথে হাত মিলিয়েছে, ছাত্রদল এখানে লোক সাপ্লাই দিয়েছে।
দর্শক, রঠা প্রেমিক হিসাবে নিজেদেরকে প্রমাণ করলো, আবার পিনাকি রয়ের খপ্পরে পড়েছে বলে প্রমাণ করে দিল বা বলে দিল। পিনাকি বলার প্রভাব কি এটা বুঝবেন। পিনাকি যাকে ধরে সে শেষ হয়ে যায়। আর শিবির এদিকে বলল যে জাতীয় সঙ্গীত বিরোধিতা বা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তাহলে একটা মরীচিকার পিছনে রাজনীতি করে নিজেদেরকে ল্যাংটা করে দিল, আর শিবিরে কিছুই হলো না। একদিকে শিবিরের জনশক্তিরে বুঝিয়ে দিয়েছে যে রঠা প্রেম তাদের মধ্যে নাই, আর একদিকে শিবির অফিসিয়াল স্ট্যান্স নিয়েছে যে জাতীয় সঙ্গীত থাকুক বা না থাকুক বা এটা আমাদের কোনো কনসার্ন না, আমরা এর বিরোধিতা না, বিরুদ্ধে পক্ষে এগুলো বলার ফাও সময় আমাদের নেই। কত চমৎকার রাজনীতি, বুঝতে পেরেছেন দর্শক। এভাবে আবার পাকিস্তানপন্থী, পাকিস্তান পন্থা, তা পাকিস্তানপন্থী বলতে যে কিছু নেই। মাহফুজ চ্যালেঞ্জ দিয়েছে জামাতকে প্রমাণ করতে হবে বা বলতে হবে, ক্লারিফাই করতে হবে, স্পষ্ট করতে হবে ৭১ প্রশ্ন তাদের অবস্থান কি। তো শিবির তো ৭১ প্রশ্নের অবস্থান এখানে স্পষ্ট করেছে, শিবিরের আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে আমরা ৭১কে ধারণ করি। এখন তো আমরা বলবো কোন চ্যাটের বল, আমাদের বলার কিছু আছে? শিবির জাতীয় সঙ্গীত বিরোধীও না, তারা ৭১কে ধারণ করে। এখন এই মাহফুজ গং রাজনীতিটা করবে কে নিয়ে? এই যে রাজু ভাস্কর্যে গিয়েছে অমুক তমুক ছাত্র ইউনিয়নের সাথে হাত পর্যন্ত মিলিয়েছে, লাভটা হলো কি? তোমরা ল্যাংটা হয়ে গেছো, আর শিবিরের তো কিছুই হলো না। শিবির তো ৭১কে ধারণ করে বলে দিল, এখন জামাতের হাজারবার বলেছে, এটা শিবির বা জামাতের বলতে কোনো আপত্তি নেই, কারণ তারা আসলে ৭১কে ধারণ করে। ৭১-এ জামাতের পূর্বপুরুষদের একটা পলিটিক্যাল মিস্টেক ছিল, সেটা যা তারা পলিটিক্যাল মিস্টেক করেছিল তারা ওই জায়গা থেকে ফিরে এসেছিল। গোলাম আজম নিজেই দুঃখ প্রকাশ করেছিল। এখন কি বলবেন? এর মানে এনসিপি একটা মারা খেলো, আর শিবির এই বিবৃতি দিয়ে একটা আটকাওয়ালা বাঁশ ঢুকিয়ে দিল, আর ওদিকে পিনাকি ভারতের দালাল বলে দিল। এই জন্য আসলে ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি প্রোটেকশন একটা থিওরি আছে না, শিশু শিল্প সংরক্ষণ করতে হয়। এরা এই নার্সিংটা পায় না, সংরক্ষিত হওয়ার আগেই এরা ধ্বংস হয়ে যাচ্ছে। এদের ভবিষ্যৎ সিপিবি এবি পার্টির মতো হতে পারবে না, কোনো মিত্র নাই এদের। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির বিবৃতিটা একটু দেখি। ছাত্র শিবিরকে জড়িয়ে অব্যাহত মিথ্যাচারের নিন্দা ও প্রতিবাদ। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, সম্প্রতি ফেসিবাদী দল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেন। কর্মসূচির এক পর্যায়ে জাতীয় সঙ্গীত চলাকালীন সময় গুটি কয়েক ব্যক্তি কর্তৃক বাধা প্রদানের ঘটনার সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে সংঘবদ্ধ মিথ্যাচার করেছে এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল। মানে ওর সাথে ছাত্র শিবিরের সম্পর্ক নাই, আর শিবিরের বিরুদ্ধে রাজু ভাস্কর্যে তারা এই ছাত্র ইউনিয়ন ছাত্র দলকে নিয়ে, ফেসিবাদের দোসরদের নিয়ে তারা রঠা সঙ্গীত গায়। তো লাভটা হলো কার? তো শিবির, অনেকে বলছেন শিবির এই বিবৃতি আগে দেয় না কেন? এই লেট বিবৃতি দেওয়াটা ঠিক আছে, লেট বিবৃতি দিয়ে ওদের ল্যাংটা হতে সময় দিয়েছে, তোমরা মারা খাও তারপর আমরা বিবৃতিটা দিই। শিবির হাসছে পর্দার অন্তরালে, গুটি কয়েক কিছু পোলাপান কোথাকার কি এসেছে, এরা এরা শিবির লোক সাপ্লাই না দিলে এরা ক্যামেরার চাইতে বেশি লোক, এখনকার এই সোশ্যাল মিডিয়ার যুগে যে পরিমাণ ক্যামেরা থাকে ইউটিউব ফেসবুকের, মেইনস্ট্রিম মিডিয়া বাদ দিলাম, তো সব ক্যামেরা যে পরিমাণ, ওর চাইতে বেশি লোক শিবিরের সহায়তা ছাড়া ওরা হাজির করতে পারবে। জাতীয় সঙ্গীত গাইতে কাদেরকে লেগেছে? ছাত্রদলকে লেগেছে, ছাত্র ইউনিয়নকে লেগেছে। দুদিন পর নির্বাচন নিয়ে ক্যাচাল হলে ছাত্রদল ছাত্র ইউনিয়ন আসবে? আসবে না। ভিডিও ফুটেজ দেখে বাধা প্রদানে সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় শনাক্ত করা খুবই সহজসাধ্য কাজ। স্বাভাবিকভাবে ফুটেজে উপস্থিত ব্যক্তিদের মতামত জানা কিংবা প্রত্যক্ষদর্শী কর্তৃক ঘটনার বিবরণ জেনে এই ইস্যুতে প্রতিক্রিয়া জানানো ছিল ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে দায়িত্বশীল ও প্রত্যাশিত আচরণ। উপরন্তু গতকাল সন্ধ্যায় রাজু ভাস্কর্যের পাদদেশে সাধারণ শিক্ষার্থী ব্যানারে শতাধিক শিক্ষার্থী জাতীয় সঙ্গীত গাওয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠান ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, গণতান্ত্রিক মানে শিবির কিন্তু পরিচয় ফাঁস করে দিল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ কিছু ছাত্র সংগঠন নেতাকর্মী উপস্থিত ছিলেন। সেখানে একাধিক ছাত্র সংগঠন নেতাকর্মীরা গণমাধ্যমে সাক্ষাৎকারে শাহবাগের ঘটনার সাথে ছাত্র শিবিরকে জড়িয়ে ঘৃণ্যতম মিথ্যাচার করেছে। অতএব এখন কি হলো, এটা বাঁশ খেলো, এখন শিবির বাঁশটা দিয়ে দিল। এই মিথ্যাচারের প্রতিবাদে এক যৌথ বিবৃতিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ ও সেক্রেটারি মহিউদ্দিন খান শাহবাগের ঘটনা সত্যতা ও সংশ্লিষ্টতা যাচাই না করে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই ঘটনা ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যাচার অব্যাহত ট্যাগিং এর নিন্দা জানাচ্ছি। ঘটনা পরিপ্রেক্ষিতে যথাযথ দায়িত্বশীল আচরণ পরিবর্তে গতকাল সন্ধ্যায় কিছু ছাত্র সংগঠন কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ব্যবহার করে, এর মানে ওটা ভাড়াটিয়া কিছু ছাত্র সংগঠন নিয়ে নাম দিয়েছে সাধারণ শিক্ষার্থী। এইসব বাটপারি এই মিডিয়ার যুগে এগুলো চলবে না। ছাত্র সংগঠনগুলো হিসেবে পুরনো ধারার বিদ্বেষ, বিভাজন ও সংঘাতের রাজনীতির পরিবর্তে সকল ছাত্র সংগঠন কর্তৃক সাধারণ শিক্ষার্থী জাতির কল্যাণে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করায় জুলাই স্পিরিটের মৌলিক দাবি। বিবৃতিতে নেতৃবৃন্দ আরও বলেন, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে এবং 2024 সালে ছাত্র জনতা ফেসিবাদ বিরোধী অভ্যুত্থানের মধ্য দিয়ে আধিপত্যবাদের ভয়াল থাবা থেকে মুক্ত হয়েছে। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ কোনো নাগরিককে রাজনৈতিক ঘায়েল করার উদ্দেশ্যে পতিত স্বৈরাচার ও কালচারাল ফেসিস্টদের বয়ানকে পুনরায় প্রাসঙ্গিক করার অপচেষ্টা নয়া ফেসিবাদের রাজনীতির বহিঃপ্রকাশ। এখন এখন কি বলবো বাচ্চারা, শিবির তো 71কে ধারণ করে, 24কে ধারণ করে, স্পষ্ট বলে দিল এখন। আর এদিকে তোমরা ভারতের দালাল হিসেবে প্রমাণিত হলা, ভারতের স্লোগান দিলে, ইন্ডিয়ান ওয়েপন ব্যবহার করলা। দর্শক, তো কনক্লুশনটা অনেক সুন্দর হলো, শিবিরের বিজয়, এনসিপি মাহফুজ একটা আইটকেওলা বাস।